আপনি হয়তো ক্যান্ডেলস্টিক চার্ট প্যাটার্নের অনেক কিছু জানেন, কিন্তু এমন একটি প্যাটার্ন আছে যা চুপচাপ বলে দেয় ট্রেন্ডটা শেষের পথে। আজ আমরা শিখব হ্যাঙ্গিং ম্যান, একটি সাইলেন্ট কিন্তু শক্তিশালী বিয়ারিশ রিভার্সাল প্যাটার্ন, যেটা জানলে আপনি ভুল সময়ে বাই করে আর কখনো লস খাবেন না। তো চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, TEACH EVERYTHING চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে আছি টুম্পা। প্রথমে জেনে নেওয়া যাক হ্যাঙ্গিং ম্যান কি। হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেলস্টিক চার্ট প্যাটার্নের একটি সিঙ্গেল candlestick pattern. জাপানিরা এই ক্যান্ডেলটির নাম একটি ফাঁসিতে ঝুলে থাকা মানুষের উপর রেখেছেন। এটি চার্টে এই রকমের তৈরি হতে দেখা যায়। এটি মার্কেটের ডাউন মুভমেন্টের সংকেত দেয়। এর অর্থ হলো এখন শেয়ার বা বস্তুতে আপ মুভমেন্ট সমাপ্ত হয়েছে এবং ডাউন মুভমেন্ট শুরু হতে চলেছে। হ্যাঙ্গিং ম্যান যখন তৈরি হয় তখন এর বডির তুলনায় শ্যাডো 2 গুণ বা তার অধিক তৈরি হয়, আর বড় শ্যাডো নিচের দিকে তৈরি হয়, বডির উপরে শ্যাডো খুবই ছোট বা নেই বললেই চলে। হ্যাঙ্গিং ম্যান চার্টের টপে তৈরি হয়, অর্থাৎ আপ ট্রেন্ডের শেষে তৈরি হয় এবং হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেলে কালারের কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা নেই, কিন্তু এটি ডাউন মুভমেন্টের সংকেত দেয়, তাই এটি রেড কালারের তৈরি হলে ভালো রেজাল্ট দেয় বলে মনে করা হয়। হ্যাঙ্গিং ম্যান চার্টে দুই প্রকারের দেখা যেতে পারে। স্ক্রিনে দেখে নিন, এই দুটি একই কাজ করে। এবার জেনে নিই হ্যাঙ্গিং ম্যান কিভাবে কাজ করে। হ্যাঙ্গিং ম্যান চার্টে যখনই তৈরি হয় তখন আপনি একটা কথা অলওয়েজ মনে রাখবেন যে হ্যাঙ্গিং ম্যানের ওপেন প্রাইস প্রিভিয়াস ক্যান্ডেলের সমান সমান বা তার উপরে হতে হবে, তখনই হ্যাঙ্গিং ম্যান ভালোভাবে কাজ করবে। মনে করুন কাল চার্টে হ্যাঙ্গিং ম্যান তৈরি হয়েছিল আর আজকের ক্যান্ডেল হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেলের ক্লোজ প্রাইজের নিচে ওপেন হয়েছে বা next candle hanging man candle ছাড়া গ্যাপ রেখে ওপেন হয়েছে। এটি ট্রেড পজিশন নেওয়ার কনফার্মেশন হয়ে থাকে। আসুন চার্টে দেখে নিই। চার্টে হ্যাঙ্গিং ম্যান দেখা যাচ্ছে আর প্রিভিয়াস ক্যান্ডেল হ্যাঙ্গিং ম্যানের সমান সমান আছে এবং নেক্সট ক্যান্ডেল গ্যাপ রেখে ওপেন হয়েছে, মানে কনফার্ম করে দিয়েছে মার্কেট নিচে যাবে। এখন বোঝার বিষয় হলো Entry, stop loss and target কোথায় সেট করা যায়? দেখুন, হ্যাঙ্গিং ম্যানের হাইয়ের উপর স্টপ লস রাখতে হবে আর নেক্সট ক্যান্ডেলে এন্ট্রি পজিশন রাখতে হবে এবং টার্গেট যতক্ষণ না মার্কেটে ট্রেন্ড পরিবর্তন হওয়ার মতো সিগন্যাল না দেখা যায় ততক্ষণ হোল্ড রাখতে হবে পজিশনে এবং যখনই ট্রেন্ড পরিবর্তন হওয়ার মতো সিগন্যাল দেখা যাবে তখনই প্রফিট বুক করে নিতে হবে
বা সাপোর্ট লেভেল অনুযায়ী প্রফিট বুক করতে পারেন।
তো বন্ধুরা, এই ছিল হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেলস্টিক প্যাটার্নের সম্পূর্ণ বিশ্লেষণ। আপনি যদি ট্রেডিংয়ে প্রফেশনাল হতে চান তাহলে এই রকম প্রতিটি সিগন্যাল শেখা খুবই জরুরি। এই ভিডিওটি যদি আপনাকে সাহায্য করে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, আর এই ধরনের ট্রেডিং টিপস পেতে TEACH EVERYTHING চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।